Hasina যে গুম, খুন, গণহত্যা করে ভারতে পালিয়ে গিয়েছেন, তো এইসব বিষয়ে আজকে একটি 55 পাতার একটি রিপোর্ট দিয়েছে International Human Rights Organization Human Rights Watch। এবং এই হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু মানে টপ লেভেলের একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, মানবাধিকার সংস্থা। কাজেই এখান থেকে যে 55 পৃষ্ঠার প্রতিবেদনে দেওয়া হলো যে কি নৃশংসভাবে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছেন এবং তিনি সরাসরি সম্পৃক্ত, তো এটা তো আর আওয়ামী লীগ বলতে পারবে না যে এটা ইউনূস সরকার কারসাজি করে করিয়েছে। এবং সুখবর হচ্ছে যে আর কিছুদিন পরেই জাতিসংঘ তাদের যেই তদন্ত করেছে কয়েক মাস ধরে, সেটার ফাইন্ডিংসটা তারা জনসম্মুখে প্রচার করবে এবং সেখানে উঠে আসবে এই হাসিনা সরকারের ভয়াবহ নির্মমতার ঘটনাগুলো। এবং এই হিউম্যান রাইটস ওয়াচের এই 55 পৃষ্ঠার প্রতিবেদনে একটা জায়গায় উল্লেখ আছে যে একজন হুইসেল ব্লোয়ার, হুইসেল ব্লোয়ার বলতে কি মানে আয়না ঘরের দায়িত্বে যারা ছিল, চাকরির কারণে তারা করতে বাধ্য হয়েছে বা তাদের কোনো দোষ ছিল না, তারা এই হিউম্যান রাইটস ওয়াচের কাছে সব স্বীকার করেছে। এবং তারা বলেছে, আপনারা জানেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর আয়নাঘর থেকে তিনজন মুক্তি পেয়েছে, গোলাম আজম সাহেবের সন্তান আমান আজমি সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, তারপরে মরহুম মীর কাসেম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান এবং মাইকেল চাকমা। তো একজন হুইসেল ব্লোয়ার বলেছেন যে শেখ হাসিনা ব্রিগেডিয়ার আমান আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন। মেইন ব্যাপার হচ্ছে যে এদেরকে তো 2016 সালের অগাস্ট মাসে সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে হুমাম কাদের চৌধুরী, ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার আজমি এই তিনজনকে ধরে আনা হয়। ধরে আনার পরে প্রায় 6 মাস পরে হুমাম কাদের চৌধুরীকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে প্রধানমন্ত্রী তোকে দ্বিতীয় জীবন দিয়েছেন, সুতরাং তুই বিদেশ চলে যাবি, আর কোনো রাজনীতি করতে পারবি না। যদিও কথিত আছে যে রাউজানের সাবেক এমপি ফজলুল কাদের চৌধুরী ও যে ফারাজ করিম চৌধুরীর বাবা, ওরা আবার ওই হুমাম কাদের চৌধুরীদের চাচাতো ভাইটাই হয় আর কি। তো ওদের মধ্যস্থতায় শেখ রেহানা এবং তার দেবর তারেক সিদ্দিকীকে 100 কোটি টাকা দেওয়া হয়েছে, তারপরে ওকে মুক্তি দেওয়া হয়েছে। এগুলো আর কি শোনা কথা, বাট প্রমাণ নাই। কিন্তু ওই ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার আজমি ওরা কিন্তু ফিরে আসেনি। তো ওরা ফিরে না আসার পরে প্রকাশিত হলো আয়নাঘর। 2022 সালের অগাস্টে নেত্র নিউজের আয়নাঘর প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে তারা দেখায় যে হাসিনা কিভাবে গোপন বন্দিশালায় মানুষদেরকে বন্দি করে রেখেছে, সেই বন্দিশালার নাম হচ্ছে আয়নাঘর। এবং সেখানে দুইজন প্রত্যক্ষদর্শী শেখ মোহাম্মদ সেলিম এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, এই দুইজনের ইন্টারভিউ দিয়েছেন। এবং পরবর্তীতে আমি আমার চ্যানেলে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানের সঙ্গে একটা ইন্টারভিউর আয়োজন করি। এই হাসিনুর রহমান তিনি 2011 সালে একবার, 2020 সালে একবার, এই দুইবার তিনি গুম হয়েছেন। এই দুইবারই তিনি আয়নাঘরে বন্দী ছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে আয়নাঘরে তিনি সরাসরি ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে দেখেছেন। কারণ ওই হাইকমোড ছাড়া ওনারা বসতে পারতেন না, কিন্তু হাইকমোড হচ্ছে একটাই। আয়নাঘরের দুইটা ডিপার্টমেন্ট ছিল, একটাতে কয়েকটা রুম, একটাতে কয়েকটা রুম, কিন্তু এই হাইকমোড ছিল একটাতেই। তো একজনের চোখ বেঁধে ঢুকানোর আগে হয়তো কোনো একদিন আমান আজমির চোখ বাঁধতে দেরি হয়েছিল, তার আগে হাসিনুর রহমানের চোখ খুলে ফেলেছিল, তখন দুইজন দুইজনকে মুখোমুখি দেখেন 2020 সালের নভেম্বরে সম্ভবত। তো এরপর থেকেই তিনি আশাবাদী ছিলেন। তিনি আমাকে বলেছেন যে হ্যাঁ, উনি জীবিত আছেন তখন পর্যন্ত। কিন্তু আয়নাঘরে এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে ওটার দায়িত্বে যিনি আছেন তিনি শেখ হাসিনাকে বলেছেন যে এভাবে তো আর মানে রাখা যায় না, সব জায়গায় আলোচিত হচ্ছে, ওনারা এখন কি করব? তখন শেখ হাসিনা বলছিল যে মেরে ফেলো, কিন্তু উনি আর মারেননি, উনি আর মারেননি, উনি ওইভাবেই লালন পালন করেছেন। আর শেখ হাসিনার কাছে উনি আর যাননি, যেটা আমাদের কাছে প্রাপ্ত খবর, শেখ হাসিনার কাছে উনি আর যাননি। আর তারেক সিদ্দিকী হয়তো জেনেও চুপচাপ ছিল যে আচ্ছা থাকুক এই। তো শেখ হাসিনা হচ্ছে এত বড় সাইকোপ্যাথ, যেটা এই হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শেখ হাসিনা বলেছেন যে ঠিক আছে, এই আয়নাঘর নিয়ে যেতে বড় বাড়াবাড়ি করতেছে, তাহলে এই আমান আজমি এদেরকে মেরে ফেলো, আর এই আয়নাঘরের ওই এলাকার উপর দিয়ে একটা কালো তেরপাল দিয়ে ঢেকে দাও, যাতে ওই স্যাটেলাইট থেকে নজরে না আসতে পারে। আয়নাঘরকে উপরে কালো তেরপাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু ওনাদেরকে আর মারেনি, ওনাদেরকে রেখে দিয়েছেন। এই হুইসেল ব্লোয়ার স্বীকার করেছেন হিউম্যান রাইটস ওয়াচের কাছে। আমি একটু প্রতিবেদনটা পড়ি। হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদনটা মানব জমিন এটা তর্জমা করেছে। সেখানে লিখেছে যে ক্ষমতা থাকাকালে কিছু ক্ষেত্রে গুম অথবা হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি এক পর্যায়ে তিনি ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমিকেও হত্যার পরামর্শ দিয়েছিলেন। এসব বিষয়ে জানেন এমন কর্মকর্তারা আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটসকে জানিয়েছেন এই ভয়াবহ তথ্য। গুমের ঘটনা তদন্তের জন্য 2024 সালের 14ই ডিসেম্বর বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে একটি কমিশন। তারা প্রথম যে রিপোর্ট দিয়েছে তাতে বলা হয়েছে যে হাসিনা সরকারের আমলে কমপক্ষে 3500 মানুষকে গুম করা হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী একটি কেন্দ্রীয় কমান্ড কাঠামোর অধীনে গুম করা হতো। গুমের ঘটনা দেখাশোনা করতেন স্বয়ং শেখ হাসিনা এবং তার শীর্ষ কর্মকর্তারা। তার মধ্যে আছেন major general Tarique Ahmed Siddique, major general Ziaul Ahsan এবং পুলিশের সিনিয়র কর্মকর্তা মনিরুল ইসলাম এবং মোহাম্মদ হারুনুর রশিদ, মানে ডিবি হারুন। তারা এর সঙ্গে জড়িত ছিলেন। গুমের সঙ্গে জড়িত থাকা কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন যে আটকের বিষয়ে শেখ হাসিনা এবং তার সরকারের সিনিয়র সদস্যরা জানতেন, তবে এটা প্রকাশ করা হতো না। কিছু কিছু ক্ষেত্রে গুম এবং হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। একজন সেনা কর্মকর্তা বলেছেন যে ব্রিগেডিয়ার আজমিকে আটকের বিষয়ে সরাসরি জানতেন হাসিনা। ওই কর্মকর্তা আরও বলেন যে যেহেতু আজমি একজন সেনা কর্মকর্তা ছিলেন, তাই শেখ হাসিনার কাছে তিনি মুক্তি দেওয়ার আবেদন কন্টিনিউ জানাতেই থাকেন, কিন্তু প্রতিবারই হাসিনা তার সে আবেদন নাকচ করে দেন। ওই কর্মকর্তা আরও বলেন যে এক পর্যায়ে হাসিনা তাকে পরামর্শ দেন যে আজমিকে মেরে ফেলতে। ওই কর্মকর্তা বলেন যে কিন্তু আমি সেটা করতে পারিনি, আমি থেমে গিয়ে তাকে মুক্তির বিষয়ে কথা বলেছি। আজমিকে যখন মুক্তি দেওয়া হয় তার আগেই হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। ওই রিপোর্টে হিউম্যান রাইটস ওয়াচ নিরাপত্তা রক্ষাকারীদের নিয়ম লঙ্ঘনের বিশদ বর্ণনা দিয়েছেন। বলা হয় যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই মাইকেল চাকমা, ব্যারিস্টার আরমান এবং এই ব্রিগেডিয়ার আজমিকে মুক্তি দেওয়া হয়।
এবং এই তিনজনের ক্ষেত্রেই কর্তৃপক্ষ তাদেরকে গুম করে রাখার বিষয়ে অস্বীকার করেছে। এবং হুম্মামকে আটক করা হয় ঠিক একই সময়ে, যে সময়ে আজমি এবং আরমানকে আটক করা হয়। এই তিনজনই কিন্তু বিএনপি জামাতের নেতাদের ছেলে। তবে একটা কথা বলি কি, সেটা হচ্ছে যে শেখ হাসিনার কিন্তু দিন শেষ। ওই যে অনেকে বলে তিনি আবার ফিরে আসবেন ভয়ঙ্কর রূপে, শেখ হাসিনা ফিরে আসবেন ভয়ঙ্কর রূপে, ফেব্রুয়ারিতেই সরকারের পতন, হরতাল মরতাল অনেক কিছু ডাক দিয়েছে, ওই দিন আর আসবে না। আজকে এই হিউম্যান রাইটস ওয়াচ, একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, আমেরিকা ভিত্তিক একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, পৃথিবীতে 1 নম্বর ধরা যায় হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা টপ লেভেলের মানবাধিকার সংস্থা। সেখান থেকে রিপোর্ট দিয়েছে যে শেখ হাসিনার সরাসরি নির্দেশে গুম খুন হতো এবং জাতিসংঘের যে তদন্তকারী দল তারাও খুব শীঘ্রই রিপোর্ট দিবে এবং সেখানেও শেখ হাসিনার সেই ভয়াবহ দমন পীড়নের কথা লেখা থাকবে বলে বিশ্বাস করি। সুতরাং এমন একজন খুনি গণহত্যাকারী কখনোই বাংলার মাটিতে এসে আবার চট করে ঢুকে ক্ষমতা দখল করে ফেলবে এত সহজ না। আওয়ামী লীগ যদি কোনো একদিন, সেই অনেক দিন পরে যদি কোনো একদিন ক্ষমা টমা চেয়ে দল পুনর্গঠন করে জনগণের মন জয় করতে পারে, করলেও করতে পারে, আমি সম্ভাবনা দেখি না। ওই যে ওদিন দেখলাম কোন একটা জানি ভার্চুয়াল সভায় হাসিনা বলতেছে যে আমি তো 15-20 মিনিটের ব্যবধানে পালিয়ে এসেছি, আর 15-20 মিনিট হলেই তো আমাকে মেরে ফেলতো, তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, হয়তো আল্লাহ আমাকে দিয়ে কোনো হয়তো ভালো কাজ করাবে। আল্লাহ আপনাকে দিয়ে জীবনে কোনোদিন কোনো ভালো কাজ করায়ও নয় আর করাবেও না। যেই মহিলা ক্ষমতা থাকার জন্য দেশটাকে ভারতের হাতে তুলে দেয়, এইরকম 3000-এর উপরে গুম খুন গণহত্যা চালায়, চালিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়, সেই লেডি ফেরাউনের স্থান বাংলাদেশের মাটিতে আর কখনো হবে না। আর আওয়ামী লীগকে জাতির কাছে ক্ষমা চেয়ে তাদের রাজনৈতিক ধারা সম্পূর্ণ পাল্টাতে হবে। আরে ভাই, সবার আগে তো দেশ, দেশ না থাকলে কিসের রাজনীতি? যেই দেশটাকেই ওরা চায় ভারতের হাতে তুলে দিতে, সেই দেশে ওদের রাজনীতি করার অধিকার কতটুকু আছে সেটার প্রশ্ন আমি এই জনগণের কাছে রাখলাম। ধন্যবাদ। হিউম্যান রাইটস ওয়াচ সোমবার প্রকাশ করেছে 55 পৃষ্ঠার report After the Monsoon Revolution, a roadmap to lasting security sector reform in Bangladesh. এই রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার দায়ে র্যাবকে বিলুপ্ত করার জন্য দাবি জানানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ লিখেছে যে র্যাব, পুলিশ সহ নিরাপত্তা ভিত্তিক সব প্রতিষ্ঠানে সংস্কারের সুপারিশ করেছে আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে পুলিশ, র্যাব সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয় বলেও জানিয়েছে সংস্থাটি। তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের সুপারিশের কথা জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী মার্চে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অধিবেশনে এই সংস্কারকে দীর্ঘমেয়াদী করতে প্রস্তাব উত্থাপনেরও পরামর্শ দিয়েছে এই হিউম্যান রাইটস ওয়াচ। ওই রিপোর্টে আরও বলা হয়েছে, কমপক্ষে গত 15 বছর ধরে শেখ হাসিনার নিষ্পেষণমূলক হাতিয়ারের মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে এই নিরাপত্তারক্ষী বাহিনী। তারা পর্যায়ক্রমে বিরোধী দলীয় সদস্য মানে বিএনপি জামাত, সমালোচক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদেরকে টার্গেট করেছে। এক্ষেত্রে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার, খেয়াল খুশি মতো গ্রেপ্তার এবং জোরপূর্বক গুম করা হয়েছে। একজন হুইসেল ব্লোয়ার বলেছেন যে বাহিনীকে রাজনীতিকরণ করার মধ্য দিয়ে জনগণের সামনে পুলিশের ইমেজকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের একজন কর্মকর্তা বলেছেন যে বাহিনীকে রাজনীতিকরণ করার মধ্য দিয়ে জনগণের সামনে পুলিশের ইমেজকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবে পছন্দের লোককে নিয়োগ দেওয়া, পদোন্নতি এবং পুরস্কার দিয়ে নিরাপত্তা রক্ষাকারী বাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন হিউম্যান রাইটস ওয়াচ। তারা বলেছে যে বাহিনীতে, মানে পুলিশ বাহিনীতে এমন একটা সিস্টেম দাঁড় করানো হয়েছে যে এর উপর নির্ভর করত রাজনৈতিক স্পন্সরশিপ এবং ঘুষের বিষয়, এবং যে যত বেশি অত্যাচার করত তাকে তত বেশি পুরস্কার দেওয়া হতো। রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে বিএনপি জামাতকে দমন করতে ব্যবহার করা হতো এই পুলিশ র্যাবদের। হিউম্যান রাইটস ওয়াচ সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার কুক্ষিগত নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠানগুলোর পদ্ধতিগত সংস্কারের সুপারিশ জন্য বলা হয়েছে। প্রতিবেদনে আইনের মাধ্যমে সমালোচকদের মুখ বন্ধ করার যে পদ্ধতি রয়েছে তা বাতিল করতে অন্তর্বর্তীকালীন সরকারকে জানানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ মনে করে যে সংস্কারের মাধ্যমে সিভিল সার্ভিস, পুলিশ, সামরিক বাহিনী এবং বিচার বিভাগ সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ক্ষমতা থেকে আলাদা করা উচিত। এক্ষেত্রে তারা কোনো সহায়তা লাগলেও তারা করবে। তো।